হাকালুকি হাওরের শর্ষে চাষের গল্প। শর্ষে চাষ শুধু একটি ফসল নয়, এটি যেন হাওরপাড়ের মানুষের জীবনের গল্প। আগে যেসব জমি সারা বছর পড়েছিল পতিত, আজ সেখানে হলুদের সমুদ্র। স্থানীয় কৃষক আব্দুস সালামের কাছ থেকে শুনি এই পরিবর্তনের গল্প। আগে আমরার জমি পানির নিচে থাকত, পরে কৃষি অফিসাররা আসা শুরু করল। তারা কইল শর্ষে চাষ করো। প্রথমে ভয় লাগছিল, পরে চাষ শুরু করলাম। দুই বছর ধরে চাষ করতেছি, ফসল খুব ভালা হইতেছে। এবার আরও বেশি জমিতে চাষ করছি। শুধু চাষ নয়, শর্ষেখেতের উপর ভিত্তি করে হাওর এলাকায় শুরু হয়েছে মৌ চাষও। মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করছে আর প্রাকৃতিক পরাগায়ন ঘটিয়ে দিচ্ছে, এতে ফসলের উৎপাদনও বাড়ছে। আমার ছয় কিয়ার জমিতে শর্ষে আছে, এর সঙ্গে মধু চাষ করছি। এইটা আমাগো জন্য বাড়তি আয়। সব মিলায়ে এবার অনেক ভালা ফলন হয়েছে। শর্ষেক্ষেতের এই সৌন্দর্য এখন পর্যটকদেরও আকর্ষণ করছে। বিকেলের মৃদু আলোয় হলুদ ফুলের সৌন্দর্যে মুগ্ধ হচ্ছেন দূরদূরান্ত থেকে আসা ভ্রমণ পিপাসু মানুষ। আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু হাওরের এই সর্ষে ফুলের রূপ সত্যিই মনোমুগ্ধকর। প্রকৃতির এত সুন্দর দৃশ্য এখানে এসে দেখা সম্ভব হয়েছে। এই সাফল্যের পেছনে কৃষি বিভাগের অবদান অনেক। বিনামূল্যে বীজ ও সার সহায়তার পাশাপাশি কৃষকদের নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে। আমরা চাই হাওরপাড়ের কৃষকরা তাদের জমি সঠিকভাবে ব্যবহার করে লাভবান হোক। সর্ষে চাষে কম খরচে বেশি মুনাফা হয়। ভবিষ্যতে আরও বেশি চাষিকে আমরা এই চাষে উদ্বুদ্ধ করব। হাকালুকি হাওরের শর্ষে চাষ শুধু ফসল নয়, এটি স্থানীয় মানুষের জীবনে এনে দিয়েছে নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন। এমনই গল্পগুলো তুলে ধরতে থাকব আমরা, দেখাতে থাকব বাংলাদেশের অপরূপ সৌন্দর্য। সাথে থাকুন।